শোনাবো আজ একটা প্রাচীন নগর জন্মকথা, যার মাটিতে সোনার ফসল শহুরে সভ্যতা। পাঁজরে যে জমিয়ে রাখে নরম নদীর ঢেউ, তার জন্মদিনের খবরটা কি সত্যি জানে কেউ?
এই কলকাতা কলকাতার কাছে চন্দ্রকেতু গড়।
এই কলকাতা কলকাতার কাছেই চন্দ্রকেতু গড়। অবাক করা খবর বেরোয় খনন কার্য থেকে, তিলোত্তমা কল্লোলিনী লুকিয়েছিল রেখে। শুঙ্গা কুষাণ গুপ্ত যুগের চিহ্ন প্রমাণস্বরূপ হাজারো দুয়েক বছর ধরে তার নাগরিক রূপ।
এই কলকাতা কলকাতার কথা ইশারায় ইঙ্গিতে।
এই কলকাতা কলকাতার কথা ইশারায় ইঙ্গিতে চোদ্দশো পঁচানব্বইতে বিপ্রদাসের পুঁথি, পনেরোশো দশ গুরু নানক কালীতে সম্মতি, পঁচানব্বই আইনি আকবরীর খাজনা খাতা, ষোলোশো ষাট ভ্যান্ডেনব্রুক আঁকেন ম্যাপের পাতা।
এই কলকাতা কলকাতার ঘরে ষোলোশো আট যেবার।
এই কলকাতা কলকাতার ঘরে ষোলোশো আট যেবার সাবর্ণ রায় চৌধুরীরা হলেন জায়গিরদার। হালি শহর থেকে সুদূর ডায়মন্ড হারবার, জাহাঙ্গীরের প্রতিনিধি আটখানি পরগনা, সুতানুটি গোবিন্দপুর বরিশা সরসুনা।
এই কলকাতা কলকাতার সব তারই মধ্যে ছিল।
এই কলকাতা কলকাতার সব তারই মধ্যে ছিল। রাস্তা পাকা হলো প্রথম নিমতা বিরাটি ধরে, বরিশাতে শেষ হলো তা কালীক্ষেত্র ঘুরে। জুড়ল নগর সুসজ্জিত জনপদ বন্দর, মুখরিত বাঙালিয়ানা ইউরোপীয় স্বর।
এই কলকাতা কলকাতার যখন ষোলোশো দশ পাড়ি।
এই কলকাতা কলকাতার যখন ষোলোশো দশ পাড়ি, হাজার দশেক মানুষ থাকে প্রাসাদ তুল্য বাড়ি। সাবর্ণদের দুর্গাপুজো আনন্দ নগরী, পর্তুগিজ ডাচ আর্মেনিয়ান রেজা বিবির কবর, আর সুতানুটি আন্তর্জাতিক বাণিজ্যের শহর।
এই কলকাতা কলকাতার যখন ষোলোশো নব্বই।
এই কলকাতা কলকাতার যখন ষোলোশো নব্বই, মোগল ভয়ে ভীতকে এক পালিয়ে আসা যুবক কিভাবে হয় খোদায় মালুম কলকাতারই জনক। ব্রিটিশ রটায় রটেও যায় জোব চার্নক নাম, অবাক লাগে কিভাবে তা আমরাও মানলাম।
এই কলকাতা কলকাতার মাঠে উঠছে বেলুন তখন।
এই কলকাতা কলকাতার মাঠে উড়ছে বেলুন তখন, জন্মদিনের মেলায় যখন চলছে উদযাপন।
কাণ্ড দেখে সাবর্ণদের বিনিদ্র রাত যাপন, কলোনিয়াল হ্যাংওভারের আদেখলামি দেখে মামলা হলো আদালতে শহর সাক্ষী রেখে।
এই কলকাতা কলকাতার সেদিন দু হাজার তিন সাল।
এই কলকাতা কলকাতার সেদিন দু হাজার তিন সাল। আদালতের জবাব সওয়াল শেষ হলো যেই সব, রাস্তা মিছিল তস্য গলির উঠল কলরব। বিন্দু বিন্দু ঘাম জমানো সব বাঙালির শ্রমে কলকাতাকে দেব না তাই জোব চার্নক নামে।
এই কলকাতা কলকাতার তবে জন্মদিনটা কবে?
এই কলকাতা কলকাতার তবে জন্মদিনটা কবে? তিলে তিলে গড়ে ওঠা তিলোত্তমা আমার, সব বাঙালির সংস্কৃতি আর মননে সববার। হাজার দুয়েক বছর পরেও হয়নি আজও প্রাচীন। জন্ম নিচ্ছে রোজ দুবেলা, তাই নেই তো জন্মদিন।